আসসালামু আলাইকুম, সালাম, সবাই কেমন আছেন? আজকে আমি যেই গল্পটা বলছি একটা জঙ্গলের ঘটনা। আশা করি আপনাদের ভালো লাগবে। তবে যদি ভালো লাগে চ্যানেলটা Subscribe করে দিবেন। রাত তখন প্রায় 12টা। রামছড়ি গ্রামে অদ্ভুত নীরবতা। বাতাসে কেমন ঠান্ডা শ্বাসের শব্দ। গ্রামের সবাই বলে, বাদলের রাতে কালো জঙ্গলে ঢুকিস না, ওখানে কেউ একা থাকে না। কিন্তু আরিফ এসব কখনো বিশ্বাস করে না। হঠাৎ তার বোন মিম তীব্র জ্বরে পড়ে। ডাক্তার জানালেন, এই মুহূর্তে ওষুধ না আনলে মেয়েটা বিপদে পড়বে। কিন্তু বাজারের সোজা রাস্তা নদীর জোয়ারে কেটে গেছে, বাকি রইল একটাই পথ, কালো জঙ্গল। মা কাঁদতে কাঁদতে বললেন, ও পথে যাস না বাবা, আজ রাতটা ভালো না। আরিফ উত্তর দিল, মায়ের জন্য ভয় পাই না, মাইয়ারে বাঁচাইতে হইলে। টর্চ হাতে নিয়ে আরিফ জঙ্গলের ভেতর ঢুকল। বৃষ্টি থামলেও পাতায় টুপটুপ পানি ঝরছে। দূরে বিজলি চমকায়, চারপাশে কুয়াশা ঘিরে আছে। হাঁটতে হাঁটতেই আরিফ অদ্ভুত একটা জিনিস টের পেল, কেউ যেন তার ঠিক পিছনে হাঁটছে। সে থামলে শব্দ থামে, সে হাঁটলে শব্দ হাঁটে। হঠাৎ একটি শুকনো গলা ডাকে, আরিফ। আরিফ টর্চের আলো ঘুরিয়ে চারদিকে তাকায়, কেউ নেই, শুধু কুয়াশা আর অন্ধকার। কিছু দূর যেতেই আবার ফিসফিস, থামো। হঠাৎ আরিফ দেখতে পেল একটি ছোট মেয়ে সামনে দাঁড়িয়ে, বয়স 7-8, সাদা জামা, চুল ভেজা, মুখ ফ্যাকাশে, সবথেকে ভয়ঙ্কর, তার চোখ দুটো পুরো কালো। মেয়েটা শান্ত গলায় বলল, ভাইয়া, আমাকে নিবা? আরিফ কেঁপে উঠল। সে জিজ্ঞেস করল, তুমি কে? মেয়েটা রহস্যময় হাসি দিয়ে বলল, তাড়াতাড়ি যাও ভাইয়া, তোমার বোনের মতো যেন আমি না হই। তারপর আচমকা মেয়েটার পায়ের নিচে মাটি ফেটে গেল। সে তলিয়ে যেতে যেতে হাতটা লম্বা হয়ে আরিফের পা জড়িয়ে ফেলল। আরিফ চিৎকার করে উঠল, ছাড়, ছাড়। হঠাৎ আরিফ দেখতে পেল একটি ছোট মেয়ে সামনে দাঁড়িয়ে, বয়স 7-8, সাদা জামা, চুল ভেজা, মুখ ফ্যাকাশে, সবথেকে ভয়ঙ্কর, তার চোখ দুটো পুরো কালো। মেয়েটা শান্ত গলায় বলল, ভাইয়া, আমাকে নিবা? আরিফ কেঁপে উঠল। সে জিজ্ঞেস করল, তুমি কে? মেয়েটা রহস্যময় হাসি দিয়ে বলল, তাড়াতাড়ি যাও ভাইয়া, তোমার বোনের মতো যেন আমি না হই। তারপর আচমকা মেয়েটার পায়ের নিচে মাটি ফেটে গেল। সে তলিয়ে যেতে যেতে হাতটা লম্বা হয়ে আরিফের পা জড়িয়ে ফেলল। আরিফ চিৎকার করে উঠল, ছাড়, ছাড়। হঠাৎ আরিফ দেখতে পেল একটি ছোট মেয়ে সামনে দাঁড়িয়ে, বয়স 7-8, সাদা জামা, চুল ভেজা, মুখ ফ্যাকাশে, সবথেকে ভয়ঙ্কর, তার চোখ দুটো পুরো কালো। মেয়েটা শান্ত গলায় বলল, ভাইয়া, আমাকে নিবা? আরিফ কেঁপে উঠল। সে জিজ্ঞেস করল, তুমি কে? মেয়েটা রহস্যময় হাসি দিয়ে বলল, তাড়াতাড়ি যাও ভাইয়া, তোমার বোনের মতো যেন আমি না হই। তারপর আচমকা মেয়েটার পায়ের নিচে মাটি ফেটে গেল। সে তলিয়ে যেতে যেতে হাতটা লম্বা হয়ে আরিফের পা জড়িয়ে ফেলল। আরিফ চিৎকার করে উঠল, ছাড়, ছাড়।